আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা। তো আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান 100% কমন সিলেবাস দেখাবো। তো শিক্ষার্থীরা, তোমরা একটু স্ক্রিনে লক্ষ্য করো যে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন আমি যেগুলো দাগিয়ে দিয়েছি সেগুলো পড়বে, কিন্তু যে বহু নির্বাচনী এবং এক কথা রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেক অধ্যায়ের জন্য সবগুলো দেখে পড়ে নিবে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়ে নিবে। এবং তোমরা এবার স্ক্রিনে একটু লক্ষ্য করো যে আমি তোমাদের এবার দাগিয়ে দিচ্ছি দৃশ্যপট নির্ভর। তো এগুলো আমি যেগুলো দাগিয়ে দিচ্ছি সেগুলো পড়লেই হবে, বা এগুলো থেকে তোমাদের যেটা মন চায় সেগুলো পড়তে পারো। পড়ার পর তোমাদের কিন্তু 100% কমন পড়বে। যদি কমন না পারে চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দিতে পারো। যদি কমন পড়তে পারে বা কমন পড়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দাও। তো প্রথম অধ্যায় শেষ হলো, এবার আমরা দ্বিতীয় অধ্যায় যাই। দ্বিতীয় অধ্যায়ের সবগুলো পড়ে নিবা, এক কথায় যেগুলো আছে সংক্ষিপ্ত এইগুলো তাকে নিবে, ভালো করে দেখে নাও। নাম্বারগুলো ভিডিও পজ করে তোমরা কিন্তু দাগিয়ে নিতে পারো, ভিডিওটিকে আটকিয়ে তারপর তোমরা কিন্তু দেখে দেখে আমার ভিডিও থেকে দেখে দেখে তোমরা কিন্তু দাগিয়ে নিতে পারো। আর সবগুলো পড়ার চেষ্টা করবে আমি যেগুলো দিচ্ছি, এবং যেটা ইম্পর্টেন্ট আমি স্টার দিয়ে দিব বা বেশি করে দাগ দিয়ে দিব। যেমন গোল করে আমি দাগ দিয়ে দিচ্ছি, ডাবল দাগ দিচ্ছি, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? আর যেটা এক দাগ দিচ্ছি এটাও চাইলে পড়তে পারো, এটা 50-50 চান্স অফ আসতে পারে। ওকে, তো পরবর্তী অধ্যায়টাও দেখো, এই অধ্যায়টা তোমাদের অনেক জটিল। যদি এই অধ্যায় থেকে প্রশ্ন আসে যে এই অধ্যায়টি তোমরা অনেকে পারবে না, যে যারা মিডিয়াম স্টুডেন্ট রয়েছে সেগুলো পাশে তারা পারবে না, তাই তোমরা এই অধ্যায়ের প্রশ্নগুলি স্কিপ করে অন্যান্য অধ্যায় যেগুলো রয়েছে সেগুলো দিতে পারো। তো এই অধ্যায়টা জটিল হলেও এই অধ্যায় কিন্তু অনেক কিছু শেখার রয়েছে। তো আমরা যেগুলো দেখাচ্ছি এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তো এভাবে তোমরা দাগিয়ে নাও। এটা কিন্তু লেকচার গাইড অনুযায়ী, ওকে, এটা লেকচার গাইডের একটাই নমুনা সিলেবাস। এই সিলেবাস থেকে 100% কমন পড়বে। যদি না পড়ে তাহলে বলতে পারো, আমি যেগুলো দাগিয়ে দিচ্ছি সেগুলোর থেকে অবশ্যই কমন পড়বে। কিন্তু তোমরা এগুলো মুখস্থ না করে এগুলো থেকে ধারণা সংগ্রহ করে যাও। এগুলো ধারণা থেকেই তোমাদের যদি প্রশ্ন আসে তাহলে তোমরা কিন্তু খুব সহজেই উত্তর দিতে পারবে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিকে লাইক করে দাও। তো এগুলো তোমরা দাগিয়েছ, এগুলো তোমরা দাগানোর পর সর্বশেষ অধ্যায় রয়েছে, সেখান থেকে তোমরা সবগুলো পড়বা এক কথায় এবং বহু নির্বাচনী। ওকে, আর বাকিগুলো তো আমি দাগিয়ে দিলামই। তো আজকের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাকিগুলো দাগিয়ে নাও এবং তোমাদের স্পেশাল মডেল টেস্ট চাইলে পড়তে পারো।